যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, ভিডিওটি এটি হচ্ছে গা ভিয়েতনামি কই মাছের পোনা। ভিয়েতনামি কই মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা আমার স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন, কই মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা অর্ডার করতে পারেন। আমরা হ্যাচারি থেকে আসে নিতে পারেন, পৌঁছায় দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন আমাদের কাছ থেকে। এই ভিয়েতনামি কই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে রেণু চাষ করতে পারেন অথবা পোনা চাষ করতে পারেন। আমাদের কাছ থেকে এই পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। তাই আজ দেরি না করে ভিয়েতনামি কই মাছ যারা খুঁজছেন, আমাদের কাছ থেকে কই মাছটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। তো কই মাছটি পাওয়ার জন্য আগ্রহী থাকেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ, একই সাইজের কই মাছের ভিয়েতনামি কই মাছের পোনা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কই মাছের পোনা অথবা রেণু অর্ডার করতে পারেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই আজই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আরও রয়েছে সকল ধরনের বাংলা মাছের যে কোনো মাছের রেণু পোনা, এগুলো গুলশা, ট্যাংরা, নতুন বছরের শিং মাছের রেণু, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। শিং মাছের রেণু নিতে পারেন, মাগুর মাছের রেণু নিতে পারেন, মাগুর মাছের পোনা, ভিয়েতনামি মাগুর মাছ, সব ধরনের পোনাও নিতে পারেন। আসসালামু আলাইকুম।